UPIT ফিউচারের ইনকাম প্ল্যান UTS total 10টি প্যাকেজ রয়েছে, যার সর্বনিম্ন মূল্য $110 এবং সর্বোচ্চ মূল্য 1,10,000। আপনারা চাইলে একই সময়ে একটি বা একাধিক প্যাকেজ অ্যাক্টিভ করে নিতে পারেন এবং এর জন্য নির্দিষ্ট পরিমাণ প্যাকেজ সমপরিমাণ UPIT token এবং $3 সমান BNB আপনার ওয়ালেটে থাকতে হবে। আর সবচেয়ে জরুরি বিষয় হচ্ছে, এখানে UTS plan নিয়ে কাজ করতে গেলে আপনাকে অবশ্যই S9 প্ল্যানে অর্থাৎ $15 দিয়ে আপনাকে এখানে জয়েনিং কমপ্লিট করতে হবে। এরপরই আপনি যে কোনো একটি বা একাধিক প্যাকেজ নিয়ে এখানে ইজিলি বিনা কোনো কাজে পার ডে বেসিসে প্রফিট পেতে পারবেন। ডেইলি 0.5% এবং মান্থলি 15% প্রতিটা প্যাকেজের উপর থেকে আমরা প্রফিট পেয়ে থাকি। যদি আপনি নিজে কোনো স্টেকিং করেন প্যাকেজ নিয়ে, তাহলে সেটা 200 দিনে আপনি প্রফিট পেতে পারবেন। এবং আপনি যদি চান এই প্যাকেজের যে প্রফিট আছে এটা আপনি সর্বনিম্ন 20 দিনে 200% ক্লেম করতে, তাহলে অবশ্যই আপনাকে ডিরেক্টে 10 জন পার্টনার, অবশ্যই সেই 10 জন পার্টনারকে সেম প্যাকেজ অথবা আপার প্যাকেজ নিয়ে স্টেকিং করাতে হবে। আর যদি চান যে না, আমার ডিরেক্টে দুজন পার্টনার আছে, তাহলে আপনি 100 দিনে, যদি 4 জন পার্টনার করেন তাহলে 50 দিনে, এবং আপনার ডিরেক্টে যদি 8 জন পার্টনার করেন তাহলে মাত্র 25 দিনে কিন্তু আপনি আপনার প্রফিট ক্লেম করে নিতে পারছেন। তাহলে আর দেরি না করে দ্রুত UTS নিয়ে কাজ করুন এবং UPIT ফিউচারে আপনার অবস্থানকে আরও সুদৃঢ় করুন। ধন্যবাদ সকলকে।